বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে টি শার্ট রপ্তানিতে Bangladesh এর অবস্থান প্রথম। বর্তমানে দেশে পরিবেশবান্ধব পোশাক কারখানার সংখ্যা কতটি? দুইশত আটান্নটি। Bangladesh এর সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। মানব উন্নয়ন প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোন দেশটি গ্রাজুয়েট প্লাস ভিসা চালু করতে যাচ্ছে? মালয়েশিয়া। বাজেট বিষয়টি সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে রয়েছে? সাতাশি নম্বর অনুচ্ছেদ। ইউক্রেন ইস্যুতে পনেরো আগস্ট দু হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প ও পুতিনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কোথায়? আলাস্কা। সম্প্রতি প্লাস্টিক দূষণ সংক্রান্ত আন্তর্জাতিক বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? জেনেভা। ভারতের স্বাধীনতা দিবস পালিত হয় পনেরো আগস্ট। কক্সবাজারে রোহিঙ্গা পরিস্থিতি বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। কয়টি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি করা হচ্ছে? বিরাশিটি। দেশে মোট কয়টি কোয়ারি আছে? একান্নটি। পাকিস্তানের জন্মমৃত্যু দর্শন বইয়ের লেখককে? অধ্যাপক যতীন সরকার। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অঙ্গরাজ্য কোনটি? আলাস্কা। ওআইসি এর একান্নতম পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? ইস্তাম্বুল, তুরস্ক।